বন্ধুরা আমি চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো দেখুন এখানে ফার্মারের চারটে ফার্ম আছে। এখানে হচ্ছে ওপেন গেট, এটা বায়ো সিকিউরিটি খুব ভালোভাবে মেনটেন করেছে। দেখুন চারিদিকে নেট দিয়ে ঘেরা আছে। হ্যাঁ, এদিকে ফার্ম আছে, মানে পরপর তিনটে ফার্ম আছে।
তো আপনারা দেখতেই পাচ্ছেন যে গেটের সামনে এখানে চুন ব্লিচিং করে ছিটিয়ে দিয়েছে। এখানে হচ্ছে বায়ো বায়োসিকিউরিটি মেনটেন করেছে। আবার ফুটবাথ দেখুন, প্রত্যেকটা ফার্মে ঢোকার আগে ফুটবাথ করা আছে দেখুন। তো আমরা শেষমেশ ফার্মে ঢুকে গেলাম। এখানে বোর্ডিং কীভাবে ম্যানেজমেন্ট করব বা প্রথমে বাচ্চা ঢোকার আগে কীভাবে আমরা ব্যবস্থাপনা নেব সেটাই আপনাদের সামনে এখানে তুলে ধরা হয়েছে। দেখুন কীভাবে বোর্ডিং বানাইছে, ড্রাম বোর্ডিং কীভাবে মাঝখানে সেট করা হয়েছে, সিলিং কীভাবে মেনটেন করা হয়েছে, দেখুন কীভাবে মেনটেন করা হয়েছে বা কীভাবে বোর্ডিংগুলো করেছে আপনারা দেখুন। খুব ভালো বোর্ডিং বানাইছে দেখুন। তো ড্রাম বোর্ডিং ড্রাম বোর্ডিংয়ের ক্ষেত্রে মোটামুটি হাজার থেকে পনেরোশো একটা ড্রাম বোর্ডিংয়ের জন্য হিট মেনটেন করা যায়। তো এখানে ফার্মারের তিন হাজার চিক্স আছে একটা রুমে। তো এখানে দেখুন দুটো ড্রাম বোর্ডিং সেট করেছে তিন হাজার চিক্সের জন্য। তো এখানে তিন হাজারের জন্য দুটো বোর্ডিং করেছে। কীভাবে ড্রাম বোর্ডিং সেট করেছে দেখুন একটু ভালো করে। মানে শীতকালে ম্যানেজমেন্ট হিট না দিলে কিন্তু পাখি ভালো হবে না, আসবে ইকোলাই ব্যাকটেরিয়া লোড হবে, পরে পাখির প্রবলেম হবে, মর্টালিটি হবে পাখির। তো আমরা এখানে দেখে নেব কীভাবে ড্রাম বোর্ডিং সেটিং করেছে, কীভাবে সিলিং করেছে, কীভাবে বোর্ডিং করেছে। আমরা টোটালি এখানে ভিডিওর মধ্যে দেখানো হয়েছে। তো আপনারা দেখুন এইভাবে বোর্ডিং মেনটেন করতে লাগবে। দেখুন বোর্ডিং কীভাবে করেছে। তো আমি বোর্ডিং করার পরে ফার্মার যেহেতু ফোন করেছিল সেহেতু আমরা ফার্মে গিয়েছিলাম। তো দেখলাম যে ফার্মার বোর্ডিং রেডি করেছে, আবার টেস্টিংও করেছে যে কীভাবে আমার ঘরটা হিট হচ্ছে। হ্যাঁ, তাতে ফার্মার টেস্টিংও করেছে। দেখুন এখানে কিছু লাকড়ি দিয়ে ফার্মার টেস্টিং করছে কীরকম ঘরটা গরম হচ্ছে। তো এখানে ফার্মারও টেস্ট করা হয়ে গেল। তো আমরা আসবো, এটা হচ্ছে গেট, এটা গেট করা হয়েছে। এটা দিয়ে কাঠের কাঠের টুকরো বা কাঠ এর ভিতর দিয়ে ঢোকানো হবে। আর যে লম্বা যে চোঙটা আছে এটা দিয়ে আমার কার্বন ডাইঅক্সাইড ফার্মের বাইরে বেরিয়ে যাবে।
তো এখানে শেষমেশ দেখুন চিক্স ঢুকে গেছে ফার্মে। তো কীভাবে ম্যানেজমেন্ট করেছে দেখুন। পাখি হিট কিন্তু জ্বলছে, ড্রাম ড্রাম বোর্ডিংয়ে কিন্তু হিট দিয়েছে পাখি। হ্যাঁ, শীতকালে প্রচণ্ড ঠান্ডা, আমাদের শীতকালে এখন প্রচণ্ড ঠান্ডা, তাই হিট মেনটেন যদি ঠিকমতো যদি না করা হয় আপনার কিন্তু ব্যাকটেরিয়াল ঘটিত যে কোনো রোগ হতে পারে, তা কক্সি ইকোলাই হতে পারে, কক্সি হতে। সেই জন্য আমাদেরকে কী করতে হবে, পরিপূর্ণভাবে হিট দিতে হবে যাতে পাখি পরিপূর্ণভাবে ফিড জল খেতে পারে। তো এখানে দেখুন পাখি একটা একটা আছে, মানে ঘরের টেম্পারেচার ঠিক আছে, ফার্মের যে মুরগির বাচ্চা আছে সেই ঘরের টেম্পারেচার ঠিক আছে। এইভাবে আমাদের কিন্তু হিট মেনটেন করতে লাগবে, তবেই আমি সাফল্য একজন চাষি, পরবর্তীকালে রেজাল্ট বা এফসিআর দিয়ে আমি বেরিয়ে যেতে পারবো বা পয়সা আমি পাবো। কিন্তু এইভাবে আমরা ম্যানেজমেন্ট করতে পারি। তো এখানে আমরা চলে আসবো। দেখুন বোর্ডিং ছাড়ার পরে যে কন্ডিশন হয়েছে দেখুন, হ্যাঁ বোর্ডিং ছাড়ার পরে দেখুন পার্টিশন করে। তো আমরা শেষমেশ চলে যাই পঁচিশ দিনের মাথায়।
তো দেখুন এখানে সেপারেশন বার্ডটা আমি দেখিয়ে দিই। ছোটো যে মুরগি সেই মুরগিগুলো বেছে রেখেছে। এখানে থেকে অ্যামোনিয়া গ্যাস বেরোনোর যে বেরোনোর জন্য দেখুন আপনার দেখুন পাইপ, দেখুন অ্যামোনিয়া গ্যাস যাতে ফার্ম থেকে বেরিয়ে যায় সেই পাইপ আপনার উপরে এডবাস্টারের উপরে ফুটো ফুটো করে করা আছে। হ্যাঁ, মোটামুটি কুড়ি তিরিশ ফুট করে গ্যাপ দিয়ে একটা করে করা আছে। এইটাতেও করা আছে দেখুন, এই চালটাতেও করা আছে। তো আমরা যাব মুরগির ফার্মে। তার আগে আমি সামনাসামনি হয়ে যাই, না আপনারা বলেন মুখেই খালি বলে যান ফার্মে দেখান না কোথাও, ঠিক আছে আমার ছবিও আমি দিব, লাইভ ভিডিও এখানে বানাচ্ছি আমি। এখানে মুরগি দেখুন আজকে পঁচিশ দিন বয়স মুরগি দেখুন। আমি যাচ্ছি না লাস্ট পর্যন্ত, আমি ঘুরলাম। দেখুন মুরগি পঁচিশ দিনে। এখানে ড্রাম বোর্ডিং প্রত্যেকটা ফার্মে মাস্ট। দেখুন ড্রাম বোর্ডিং কিন্তু প্রত্যেকটা ফার্মে মাস্ট। এটা অ্যামোনিয়া যে ধোঁয়া যে হয় কার্বন ডাইঅক্সাইড, সেই কার্বন ডাইঅক্সাইড বার করার জন্য পাইপ দেওয়া হয়েছে।
দেখুন এটা একটা ফার্মে আমি ঢুকলাম, আর একটা ফার্মে ঢুকবো। এখানেও দেখুন, এই ফার্মেও দেখুন ড্রাম বোর্ডিং আছে। এখানে ফ্যান দেখুন, ফ্যান কত বড় ফ্যান দেখুন। আমাদের কিন্তু সাউথ বেঙ্গলে এই ফ্যানগুলো পাওয়া যাবে না।